পটুয়াখালী গলাচিপা উপজেলার চরবাংলা মৌজার খাস জমিতে অবস্থানরত প্রকৃত ভূমিহীন পরিবারের মাঝে বন্দোবস্ত দেওয়ার দাবিতে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ কৃষক মজুর সংহতি ও চরবাংলা বিত্তহীন কৃষক সমবায় সমিতি। পটুয়াখালী প্রতিনিধি আরিফুজ্জামান তুহিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার পটুয়াখালী প্রেস ক্লাবে পটুয়াখালী জেলা বাংলাদেশ কৃষক মজুর সংহতি ও চরবাংলা বিত্তহীন কৃষক সমবায় সমিতি আয়োজিত সংবাদ সম্মেলনে চরবাংলা মৌজার খাস জমি চরে অবস্থানরত প্রকৃত ভূমিহীন পরিবারের মাঝে বন্দোবস্ত দেওয়ার দাবি জানিয়ে লিখিত বক্তব্য পাঠ করেন বাংলাদেশ কৃষক মজুর সংহতির পটুয়াখালী জেলার সভাপতি SM Amjad Hossain. তিনি বলেন, গলাচিপা উপজেলার চরবাংলা মৌজার বুড়া গৌরাঙ্গ নদীর মাঝে জেগে ওঠা চরবাংলা। জেগে ওঠা চরে দীর্ঘ ৩০ থেকে ৩৫ বছর যাবৎ ভূমিহীন পরিবারের মানুষজন কঠোর পরিশ্রম করে চাষাবাদ উপযোগী গড়ে তোলে। বাড়িঘর তৈরি, গাছ লাগানো ও পুকুর কেটে পরিবার পরিজন নিয়ে বসবাস করে আসছে। চরে বসবাসরত ৩২০টি পরিবার দীর্ঘদিন ধরে ওই সরকারি খাস জমি বন্দোবস্ত পাওয়ার জন্য নিয়মতান্ত্রিকভাবে দাবি করে আসছে। ইউনিয়ন, উপজেলা ও জেলা ভূমি অফিসে দেন দরবার করে বিষয়টি মীমাংসা না হওয়ায় ভূমিহীন পরিবারের পক্ষে চরবাংলা মৌজার দিয়ারা জরিপের মাধ্যমে বন্দোবস্ত পাওয়ার জন্য হাইকোর্টে একটি মামলা করে, যা এখনও চলমান আছে। ভূমি প্রশাসন ম্যানুয়াল অনুযায়ী দেশের খাস জমির প্রকৃত মালিক ভূমিহীনরা। সেখানে ভূমিহীনদের বঞ্চিত করে ভূমি অফিসের এক শ্রেণীর অসাধু ও ঘুষখোর কর্মকর্তা প্রচুর অর্থের বিনিময়ে প্রভাবশালী ধনী বিত্তশালী ভূমিদস্যুদেরকে খাস জমি বন্দোবস্ত দেওয়ার অতৎপরতা বন্ধ করে প্রকৃত ভূমিহীনদের, বিশেষ করে চর বাংলায় বসবাসরত ৩২০ পরিবারের মাঝে খাস জমি বন্দোবস্ত দেওয়ার দাবি করা হয় সংবাদ সম্মেলনে। তাদের এ দাবি বাস্তবায়নে চলতি মাসের শেষ দিকে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদানের কর্মসূচি পালনের হুঁশিয়ারি দেন সংবাদ সম্মেলনে আসা ভূমিহীন ও ভূমিহীন সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ কৃষক মজুর সংহতি কেন্দ্রীয় কমিটির সভাপতি দেওয়ান আব্দুর রশিদ নীলু, সাংগঠনিক সম্পাদক শামসুল আলম, প্রচার সম্পাদক জাফর শাফি, জেলা কমিটির সভাপতি আমজাদ হোসেন, চরবাংলা বিত্তহীন কৃষক সমবায় সমিতির সভাপতি সিরাজ খান, সহসভাপতি হারুন হাওলাদার, ক্যাশিয়ার মজিবর হাওলাদার, সদস্য শাহাবুদ্দিন, সদস্য আব্দুর রব খান, সদস্য ফারুক মীর সহ অন্যান্য ভূমিহীন পরিবারের সদস্যবৃন্দ।